একটি হাদিস এসেছে, রজব মাসে আমাদের চতুর্পাশে বিশেষ করে শীতকালীন সময় চলতেছে, অনেক মানুষের কাছে শীতের বস্ত্র নেই, পরার কাপড় নেই, গায়ে দেওয়ার কম্বল নেই, সোয়েটার নেই। তাদেরকে আমরা এই পেরেশানগ্রস্ত মানুষের পাশে গিয়ে দাঁড়াই। যাদের অনাথ, অনেকে খাবার পাচ্ছে না, তাদেরকে খাবারের ব্যবস্থা করে দেই। যাদের থাকার ব্যবস্থা নেই তাদেরকে আমরা থাকার ব্যবস্থা করে দেই। যাদের কম্বল নেই একটি কম্বলের ব্যবস্থা করে দেই। যাদের সোয়েটার নেই পরার গায়ে দেওয়ার মতো, তাদেরকে একটা সোয়েটারের ব্যবস্থা করে দেই, পোশাকের ব্যবস্থা করে দেই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আমার নবী ইরশাদ করছেন যে আমার উম্মত রজব মাসে আমার কোন উম্মতের পেরেশানিকে দূর করবে, আর যে পেরেশানিকে দূর করেছে তার নজর যতটুক যাবে, আপনার আমার দৃষ্টি যতটুক যাবে, আল্লাহ তাআলা এই আমলের বরকতে পেরেশানিকে দূর করার কারণে জান্নাতে এত বিশাল মহল তাকে দান করবেন। অনেকে আপনি আমি বিল্ডিং এর মাঝে ফ্ল্যাটের মধ্যে আরামে ঘুমাচ্ছি, অনেক মানুষ ফুটপাতের মধ্যে রাস্তার মধ্যে ঘুমাচ্ছে। দেখা যায় গরম শীতের মধ্যে আপনার আমার ফ্ল্যাটে থাকতে কষ্ট হয়ে যায়, ওই বেচারা যে ফুটপাতে থাকতেছে, রাস্তার মধ্যে থাকতেছে, গরিব বেচারা টিনের গড়ে থাকছে, ভাঙ্গা গড়ে থাকছে, তার কতই না কষ্ট হচ্ছে। যদি আপনার আমার সমর্থ থাকে, আশেপাশে এরকম যদি দারিদ্র মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষ থাকে, যাদের শীতের বস্ত্র নেই, শীতে গায়ে দেওয়ার মতো কিছু নেই, রাতের বেলা গায়ে দেওয়ার মতো কিছু নেই, ওই ধরনের মুসলমানদেরকে পেরেশানি দূর করি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই পেরেশানিকে দূর করার কারণে আপনার আমার কবরের, আখিরাতের, হাসরের ময়দানের পেরেশানিকেও দূর করে দেবেন। করবো তো ইনশাআল্লাহ।